মার্কিন হামলার আশঙ্কায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বাংকারে লুকিয়ে আছেন এমন গুঞ্জনকে সরাসরি অস্বীকার করেছে ইরান। দেশটির দাবি, এসব তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত গুজব। ভারতের মুম্বাইয়ে নিযুক্ত ইরানের কনসাল জেনারেল সাইদ রেজা বলেছেন, ইরান কোনো বিদেশি শক্তিকে ভয় পায় না এবং খামেনি কোনো বাংকারে আশ্রয় নেননি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সর্বোচ্চ নেতার নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা থাকা স্বাভাবিক, যেমনটি বিশ্বের সব দেশেই দেখা যায়। তবে সেটিকে বাংকারে লুকিয়ে থাকা হিসেবে উপস্থাপন করা অপপ্রচার ছাড়া কিছু নয়। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও পশ্চিমা বিশ্ব বিভ্রান্তিকর চিত্র তুলে ধরছে বলে অভিযোগ করেন এই কূটনীতিক। তার দাবি, সাম্প্রতিক বিক্ষোভে বিদেশি গোয়েন্দা সংস্থার মদদ ছিল এবং শুরুতে নিরাপত্তা বাহিনী সংযম দেখালেও পরবর্তীতে সন্ত্রাসী গোষ্ঠীগুলো সহিংসতায় জড়িয়ে পড়ে। এসব ঘটনায় বহু বেসামরিক নাগরিক, নিরাপত্তা সদস্য এবং সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানান তিনি। যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা, বিশেষ করে বিমানবাহী রণতরী মোতায়েন প্রসঙ্গে সাইদ রেজা বলেন, ইরান সম্পূর্ণ প্রস্তুত এবং আগ্রাসনের জবাব দিতে সক্ষম। অতীতের সংঘাত ও সামরিক অভিযানের উদাহরণ টেনে তিনি বলেন, ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা আগেই প্রমাণ করেছে। সব মিলিয়ে খামেনিকে ঘিরে বাংকারে লুকিয়ে থাকার যে গুঞ্জন ছড়ানো হচ্ছে তা নাকচ করে ইরান স্পষ্ট বার্তা দিয়েছে, তেহরান ভীত নয়, বরং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে তারা। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।